বন্ধুরা দেখতে পাচ্ছ রাজু সাউণ্ড আজ মাল বাঁধার কাজ চলছে ছেলেকুলে, ছেলেকুলেতে মাল বাঁধার কাজ চলছে আজ, দেখতে পাচ্ছ রাজু সাউন্ডের, রাজু সাউন্ডের এটা হচ্ছে নতুন তিরিশ, এটা হচ্ছে তোমার দ্বিতীয় ফিল, দেখতেই পাচ্ছ চোং বাঁধা কাজ চলছে, মেশিন তোমার লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা বক্স ক্যাবিনেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নতুন নতুন বক্স, দেখতে পাচ্ছ এটা মেশিন লাটানো হয়ে গেছে। এটা তোমার আটটা হাজারের সেটিং, দেখতেই পাচ্ছ আটটা হাজারের সেটিং। এটা তোমার ধাত্রীগ্রামের রাজু সাউন্ড।
এখানে আছে ইয়ে সার্জেন কিং, সার্জেন কিং আছে
তোমার শনিবারের দিন কম্পিটিশান আছে, শনিবারের দিন কম্পিটিশান আছে, এই মাঠেই কম্পিটিশানটা হবে, দেখতে পাচ্ছ মাঠটা। এটা হচ্ছে সেলেকুলে, এটা হচ্ছে দ্বিতীয় ফিল্ড, রাজু সাউন্ডের নতুন বক্সের দ্বিতীয় ফিল্ড। চোং বাঁধা কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, চোং বাঁধা হচ্ছে, দু লাইন হয়েছে বুকে, দেখতে পাচ্ছ। আবার একটা গণেশও আছে, সত্যম আছে, কালু আছে। ধাত্রীগ্রামের রাজু সাউন্ড।